রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Apache RTR 2B 4B S connect LED light double disc ABS 2023-এর শেষের 24-এ ধরা গেলে চলে। তো এটা কিন্তু আর একটা আপনারা জানি খুশি হবেন যে 28,000 টাকা দিয়ে এটা নাম্বারের জন্য আবেদন করেছে, অর্থাৎ ব্যাংকটা করেছে, ফুল পেইড। 10 বছরে কাগজ করার জন্য যতগুলো টাকা লাগে 28,000 টাকা লাগে, সে 28,000 টাকা উনি ব্যাংক করেছে, অর্থাৎ রেজিস্ট্রেশনের বাবদ 28,000 টাকা দিয়েছে 10 বছরে কাগজ যাতে হয়ে যায়। তো ফুল টাকার কাগজ সহ এই বাইকটি বিক্রি হয়ে যাবে। এই বাইকটি 23-এর মাঝে মাঝে না শেষের দিকে হবে। Double disc ABS, full fresh, প্রথম মালিকের বাইক এবং নতুনের মতো আছে। তো যে কোনো জেলা থেকেই আপনারা এই বাইকটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন নিজ নামে। রেজিস্ট্রেশনের টাকা আর কোনো কিছু দিতে হবে না, আজীবন মেয়াদি এটা পেয়ে যাবেন। তো এই বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন একদমই নতুনের মতো এবং অরিজিনাল টায়ার। মাঠগার্ডটা দেখেন সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই, নিখুঁত, একদম নিখুঁত। ABS কিন্তু দেখেন, এই সেই ABS। এবং দেখেন এই স্টিকার বোর্ড পর্যন্ত ওঠে না, এই যে স্টিকার। এবং হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণেও ক্ষয় গেছে কিনা, একদমই নিখুঁত হাইড্রোলিকের ডিস্ক, দুইটি সকাপ সহ, হেডলাইটের গ্লাস সহ এই যে অরিজিনাল এবং নিখুঁত, একদম নিখুঁত হেডলাইটের গ্লাস, এই এলইডি লাইটগুলো সহ। এসকানেট থেকে নিয়ে এর প্রতিটা অংশ আমি আঙ্গুলে দেখাইতেছি যে দাগ স্পট আছে কিনা, নেই, একদম নিখুঁত। এবং সামনের দিকে যে পড়ে নাই এই প্লেটটাই প্রমাণ, হেডলাইটের গ্লাসটা প্রমাণ, মাঠগার্ডটাই প্রমাণ, আর কি চান প্রমাণ, আর কি চান? তার মানে সামনের দিকে যে পড়ে নাই এটা আপনারা নিশ্চিত হলেন। এখন বলবো বাইকটির এই সাইডে পড়ছে কিনা। প্রথমেই এই সাইডে দেখাবো ভাইজার, এই যে সিগন্যাল লাইট নিখুঁত, এস কানেক্ট এই লোগোটাও কিন্তু নিখুঁত আছে। এবং এই জিনিস থেকে নিয়ে দেখেন প্রতিটা অংশ, এটা কিন্তু অনেক সময় ফেটে যায়, ছিঁড়ে যায়, এটা এখন পর্যন্ত নিখুঁত আছে, লেবার সহ দেখেন একদম নিখুঁত। মানে এই দিকে যে পড়ে নাই এটা একটা প্রমাণ, এই দিকে যে পড়ে নাই এটা একটা প্রমাণ, লুকিং গ্লাসটাও প্রমাণ, বাম্পারটাও প্রমাণ, ঠিক আছে। এই যে ব্লুটুথ এবং চাপা সুইচগুলো লেখাগুলো সহ একদম নিখুঁত আছে। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, শোরুম বরাবর টাঙ্কি দেখেন। এবং শোরুমের যে একটা গ্লেজ থাকে হুবাহু ওই রকমই আছে দেখেন। এটার মধ্যে শোরুমের বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই কোনো দিক থেকে দেখেন। অরিজিনাল কালার এবং ফার্স্ট পার্টির বাইক নিখুঁত তো নিখুঁতই হয়, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। ইঞ্জিনের এই সাইডের অংশগুলো দেখেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, আগের কথাই বলবো যে বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন, যদি না হয় শোরুম কন্ডিশন তাহলে বাইক ফেরত দিবেন, ব্যাক দিবেন। ইঞ্জিন গার্ড একদম নিখুঁত আছে, ইঞ্জিনের স্টিকার পর্যন্ত পড়ে না দেখেন। সাইড কভারটাও দেখেন কি ফ্রেশ, এর পাওদানিগুলো সহ সিট থেকে নিয়ে এর কোন অংশ পুরাতন লাগতেছে দেখেন তো, কোন অংশ পুরাতন মনে হচ্ছে আমাকে দেখাইবেন, ধরাই দিবেন সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেবেন। বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বারের জন্য টাকা জমা দেওয়া আছে 28,000 টাকা। 28,000 টাকা টাকা জমা দেওয়া আছে নাম্বারের জন্য, রেজিস্ট্রেশনের জন্য। তার মানে আপনাকে আজীবন, মানে যতদিন এই বাইকটি ব্যবহার করবেন ততদিন আপনাকে নাম্বারের জন্য আর টাকা দিতে হবে না। ফুল পেড করে দেওয়া আছে, ফুল পেড করে দেওয়া আছে রেজিস্ট্রেশনের বাবদ, আর টাকা দিতে হবে না। শুধু অফিস খরচ, অর্থাৎ যারা নাম্বার করে দিবে বিআরটিএ খরচ আপনাদের থেকে নিতে পারে 5 থেকে 7 হাজার টাকা, যেহেতু অফিস খরচ দিতে হয় সব জায়গাতে, আমাদের বগুড়াতেও দিতে হয়, সব জায়গাতে দিতে হয়, ঠিক আছে, এটা লাগবে। তো যে কোনো জেলা থেকে বাইকটি নাম্বার নিজ নামে করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ সহ ব্যাংকের যে টাকা জমা দেওয়ার রিসিভ আছে সেটা সহ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ আছে, ব্যাক লাইট সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ, পিছনে টায়ারটাও একদমই নতুনের মতো দেখতে পাচ্ছেন। অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই সাইডটা দেখেন, একটা দাগ খুঁজে পান কিনা দেখেন তো, অসম্ভব, একটা দাগও খুঁজে পাবেন না, একদম নিখুঁত তো নিখুঁতই দেখেন, সুপার ফ্রেশ সাইলেন্সার সহ এবং অরিজিনাল সব কিছু রেখে দিয়েছে। এখানে আমি টাচ আপ করতে পারতাম কিন্তু করিনি, কারণ অরিজিনাল অরিজিনাল, ঠিক আছে, কোনো ধরনের টাচ আপ করা হয় নাই, এটাই 100% গ্যারান্টি। দেখেন টাঙ্কির এই সাইডটা দেখেন, একদম নিখুঁত। শোরুমে যেরকম থাকে টাঙ্কি হুবাহুব এরকমই আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই, ঠিক এরকম লাগবে। এই সাইডের ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো শোরুম থেকে। ইঞ্জিন গার্ড একদম নিখুঁত আছে, বাম্পার একদম নিখুঁত আছে, এই সাইডে পড়ে নাই, তারা প্রথম প্রমাণ বাম্পার। দ্বিতীয় প্রমাণ এটা দেখেন একদম নিখুঁত পুরাটুকি। তারপরে প্রমাণ এটা একদম নিখুঁত আছে, পড়ে যায় নাই। তার আর একটা প্রমাণ লুকিং গ্লাস পড়ে যায় নাই। আর একটা প্রমাণ সিগন্যাল লাইট। আর কি প্রমাণ চান দেখেন, এটা পর্যন্ত নিখুঁত আছে এবং বাইজার সহ। তো এখন বলবো হ্যান্ডেলের চাপা সুইচ দেখেন নিখুঁত সব কিছুই আছে, হ্যান্ডেলের পুরা হ্যান্ডেলটা কিন্তু নিখুঁত আছে। এবং দেখেন বেশি ইউজ করলে এইটা কিন্তু মরিচে ধরে যায়, এটা ডিসকালার হয়ে যায়, দেখেন তো হয়েছে, একদম নিখুঁত আছে। বাইকটি চলা দেখাবো এখন। 5055 কিলো বাইকটি অরিজিনাল চলা, জেনুইন চলা, 5055 কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, এখান থেকে 1 কিলোও কমাই নাই, অরিজিনাল চলা। এখন বাইকটি সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ডটা দেখছেন একদম শোরুম কন্ডিশন সাউন্ড, একদমই শোরুম কন্ডিশন সাউন্ড। এটা আপনারা লিখিত আকারে পেয়ে যাবেন, গ্যারান্টি। তো এখন দামে আসবে, বাইকটির দাম ফিক্সড প্রাইস 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। ধরেন এই বাইকটির শোরুম প্রাইস বর্তমান 2,44,000 টাকা, এর সাথে 28,000 টাকা নাম্বারের বাবদ জমা দিয়েছে, তাহলে 44-28 হাজার টাকা কত টাকা পড়ে যাচ্ছে আপনারা হিসেব করে দেখবেন। তো কত টাকা আপনারা সেভ পেয়ে যাচ্ছেন সেটাও কিন্তু একটু খেয়াল করবেন। 2 লক্ষ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন মালিকানা চেঞ্জ সহ, আর ওদিকে 2 লক্ষ প্রায় 70-এর কাছাকাছি এই বাইকটির দাম পড়ে আছে, 70-এর কাছাকাছি, প্রায় 2.75 লাখ। তো 2.75 লাখ টাকা দামের বাইক পেয়ে যাচ্ছেন অনলি 2 লক্ষ টাকা। বাইক নতুন, দাম কিন্তু শোরুম প্রাইস থেকে অনেক টাকা কম। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।